এই রাধুনি বিরিয়ানি রান্না করার সময় পিছনে থেকে একটা লোক এসে চুপচাপ বিরিয়ানির হাড়ির সাথে দড়ি বেঁধে দিয়ে তার বড় ভাইকে উপরে তুলতে বলে। এটা শুনে তার ভাই বিরিয়ানির হাড়ি উপরে তুলে নেয়। এরপর লোকটা রাধুনির কাছে গিয়ে বলে, ভাই জিজ্ঞেস করলো বিরিয়ানি রান্না হতে কত দূর হলো? তখন রাধুনি বলে, ভাই বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন মাংস রান্না করছি, বিশ মিনিট পরে সব হয়ে যাবে। এটা শুনে লোকটা চলে যায়। এর কিছুক্ষণ পরে সেখানে বড় ভাই এসে বলে, রান্না কি শেষ? জি ভাই, মাংস হয়ে গেছে আর পিছনে বিরিয়ানিও হয়ে গেছে। এটা শুনে ভাই বলে, আরে মাংস তো আছে, কিন্তু বিরিয়ানির হাড়ি কোথায়? তখন রাধুনি পিছনে তাকিয়ে দেখে হাড়ি নেই। এটা দেখে সে বলে, ভাই আমি তো বিরিয়ানির হাড়ি পিছনেই রেখেছিলাম, তাহলে গেল কোথায়? এটা শুনে ভাই বলে, আমি জানি না কোথায় গেল, তুই এখন বিশ হাজার টাকা দে বিরিয়ানির। তখন রাধুনি বাধ্য হয়ে মনের দুঃখে পকেট থেকে বিশ হাজার টাকা বের করে দেয়। টাকা নিয়ে লোকটা চলে গেলে রাধুনিও মনের দুঃখে বাড়ির দিকে যায়। তখনই রাস্তার ভিতর তার বন্ধু তাকে দেখে বলে, চল ফ্রি ইফতারি করে আসি। এটা শুনে রাধুনি তার সাথে ইফতারি খেতে যায়। ইফতারিতে গিয়ে দেখে সেই লোক বিরিয়ানি দিচ্ছে। এটা দেখে রাধুনি বলে, আপনি এখন বিরিয়ানির হাড়ি কোথায় পেলেন? তখন লোকটা বলে, তুমি যাওয়ার পর হাড়ি পেয়ে গিয়েছিলাম। এটা শুনে রাধুনি বলে, ভালোভাবে আমার টাকা ফেরত দাও, না হলে সবার সামনে অপমান করব কিন্তু। তখন লোকটা ভয় পেয়ে যায় এবং রাধুনির টাকা রাধুনিকে ফিরিয়ে দেয়।